বলো, এই পর্যন্ত তোমরা কত জায়গায় একে নিয়ে গিয়েছে, দশ বারোটা রুগী কবিরাজ ফেল হয়ে গিয়েছে। এদের এরা গরিব মানুষ, এরা টাকা কোথায় পাবে তো? তোমরা কেন আসছো এর কাছে? ভালো চাও, কেরম ভালো চাও?
ও যেন সবসময় ভালো থাকে সেটাই আমরা চাই।
তোর ইয়ে ভালো যদি তোমরা চাও তাহলে কেন তোমরা কষ্ট দিচ্ছ কেন বলো?
কষ্টটা কোথায় দিলাম?
আমি এখন কি বলি শোনো, তাতে তোমার মঙ্গল হবে, আমার মঙ্গল হবে, সবার মঙ্গল হবে। তোমার পরিচয়টা তুমি দিলে না, তুমি জানো কি মুসলমান নাকি হিন্দু না জৈন না খ্রিস্ট বুদ্ধ মুসলিম।
মুসলিম?
আচ্ছা, মুসলমান তুমি যদি হও বলো, এই হাদিস কোরআনের কোথাও আছে যে একটা মুসলমান অপর একটা মুসলমানকে কষ্ট দেবে, এরকম আছে কোথাও?
না।
তুমি কেন কষ্ট দিচ্ছ?
আমি কষ্ট কোথায় দিয়েছি?
আসছো, চাপছো, অজ্ঞান করে দিচ্ছ, কষ্ট হয়নি, এগুলো কি হচ্ছে? লাভ হচ্ছে?
তো আমি ভালো রাখার জন্য আমি তো এগুলো বলে যাচ্ছি।
ভালো, তুমি ভালো রাখার মালিক হলো আল্লাহ। আল্লাহ আমাদের সুস্থতা অসুস্থতা ভালো মন্দ আল্লাহই আমাদের দেখে পারে। তুমি কি ভালো মন্দ, তোমার কি ক্ষমতা আছে, আমার কি ক্ষমতা আছে কারো? বলো, আছে আমাদের ভালো ভালো মন্দ আমাদের কারো ক্ষমতা আছে?
না।
তাহলে তুমি ভালো মন্দ তোমার কি ক্ষমতা আছে? তুমি সুস্থ রাখবে, অসুস্থ করবে, তোমার ক্ষমতা আছে?
যতটুকু পারবে ততটুকু আমি বলে যাব।
আল্লাহর আল্লাহ আমাদের সুস্থ অসুস্থর মালিক হলো আল্লাহ। তুমি কি আমাদের সুস্থ অসুস্থ, আমি তোমার কি সুস্থ অসুস্থ করতে পারবো? পারা যাবে কেউ কাউকে সুস্থ করতে পারবে বলো? সুস্থ অসুস্থ মালিক কে? একমাত্র আল্লাহ। সুস্থ অসুস্থ মালিক একমাত্র আল্লাহ। তুমি কি এক অসুস্থ করবে? তোমার কি ক্ষমতা আছে? শোনো, তুমি যদি মুসলমান হও, হাদিস কোরআনে কোথাও এরকম বলা আছে যে একটা মুসলমান আবার একটা মুসলমানকে কষ্ট দেবে, এরকম বলা আছে কোথাও? বলো, বলো। তাহলে তোমার এসছো কেন? আল্লাহকে ভয় করো?
হুম।
কথা বলো, আমার চোখের দিকে চাইতে হবে, তুমি চাইতে পারবে না আমি জানি। আল্লাহকে ভয় করো?
হুম।
জান্নাত জানো?
হুম।
জাহান্নাম মানো?
হুম।
পরকালে শাস্তি হবে এটার উপর ঈমান আছে? হ্যাঁ আল্লাহ সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছে, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করি আমার ইবাদত করার জন্য।
হ্যাঁ।
তোমার তাহলে আমাদের ইবাদত করার জন্য যদি আল্লাহ সৃষ্টি করে, তা তুমি এর এর শরীরের ভিতর আসছো কেন বলো? এ তো কচি বাচ্চা, তো তোমার শরীরের মধ্যে এসে কি করে সেটা আমি জানি তো।
তুমি বলো, তোমার মা বোন আছে তো? বলো, আছে? নেই? মিথ্যা কথা বলছো কেন? আমি ধরে আনবো? সে ক্ষমতা ঢুকে আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেবে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ। তোমার পুরো গোষ্ঠীকে আমি তুলে আনতে পারবো। তুমি আমার সম্পর্কে জানো কিছু? আমার জানারও দরকার নেই তোমার। তোমাকে আমি যেটা বলছি ওটা তোমাকে শুনতে হবে, তাহলে তোমার জন্য মঙ্গল হবে। তোমরা কজন আছো?
একুশ,
আর কজন? আর বাইরে থেকে কজন কষ্ট দেয়?
পাঁচজন,
তোমাদের গ্রুপ কজন মোট?
একুশ।
আচ্ছা, একুশ জন গ্রুপের মধ্যে তুমি কি সর্দার?
না,
কে
সর্দার আছে।
আছে?
হুম।
তা তোমার মানুষকে কষ্ট দেওয়া তোমাদের সর্দার মানা করে না যে এই ওরকম কষ্ট দিবে না, কিছু বলবে না?
কষ্ট আমরা দিইনি।
তাই আসো কেন এর কাছে? কষ্ট দাওনি তো আসো কেন এর কাছে? তুমি চাও তোমার তোমার মায়ের সঙ্গে তোমার বোনের সঙ্গে আমরা গিয়ে এরকম ব্যবহার করি, খারাপ করি, তুমি এটা চাও? বলো, কথা বলো।
না।
তাহলে তুমি আমার মায়ের সঙ্গে আমার বোনের সঙ্গে, আমার মা আমার বোন, তুমি এই কষ্ট এর শরীরে আসতে যাচ্ছ, কষ্ট হচ্ছে এটা, তাহলে আমরা কি করে চাইবে তোমাকে বলো? তুমি তুমি আল্লাহ তোমার অমূল্য অমূল্য জীবন দিয়েছে, যে জীবনের মূল্য নাই, এই অমূল্য জীবনটা তুমি নষ্ট করতে চাচ্ছ। আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও, তোমার পরকালে মঙ্গল হবে, ভালো হবে। তোমার আব্বাকে আনবো? বলো, তোমার তোমার এই তুমি তোমাদের যেখানে বাড়ি এইখানে জিনের বাচ্চাকে আমি বিচারটা দেবো? আনবো? জিনের বাচ্চাকে আনবো?
কেন?
তুমি যে শরীরের মধ্যে আসো বারবার প্রতারণা করছো, আমি আনতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আনতে পারবো। তুমি বলো আনবো কি বলো?
জানি না,
ডেকে আনি?
জানি না।
জানি না কেন বলো? এখন আমি তোমাদের কাছে চাচ্ছি এই রুগীর শরীরে আশেপাশে থাকবে না, জীবনে কোনো দিনও আসবে না। কথা দাও। অনেক জায়গায় তোমরা অনেক কিছু করেছো, অনেক জায়গায় অনেক কিছু করেছো।
হুম
আমার দিকে চাও, চাওয়ার তো ক্ষমতা নেই ইনশাল্লাহ, দেয় না আল্লাহ, চাইতে পারবে না, চাওয়ার ক্ষমতা নেই ইনশাল্লাহ। আমি তোমাদের সব কজনকে আগুনের ব্যারিকেডের মধ্যে বন্ধ করি, দেখেছো? আগুনের বেড়া তোমাদের চৌদিকে আছে, আছে? কথা বলো, আছে তো?
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ও আতাদনা লিল কাফিরিনা সালাসিল আগলাল ওয়া শাঈরা, আল্লাহ তাদের হাতে পায়ে লোহার শিকলে বেড়ি আবদ্ধ করে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো লেগেছে, লেগেছে হাতে পায়ে লেগেছে?
হুম।
কি পারি না পারি প্রমাণ হচ্ছে তো? সব সবাইকে এক সুতোতে মাপবে না, সবাই এক কেজি লোক না, সবাই পাঁচশো গ্রাম না, সবাই পাঁচ কেজি না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য। ভালো করে আমি তোমাকে বোঝাচ্ছি, তুমি এর শরীরের মধ্যে আর আসবে না, ঠিক আছে? কি বলছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। দেখো তোমার চোখ অন্ধ হয়ে গেছে, দেখো হয়ে গেছে। তুমি চোখটা যদি অন্ধ খুলে দিতে পারো, আমি আমি এই আল্লাহর কালামে দিয়ে তদবির করা ছেড়ে দেবো। খোলো খোলো, তোমাদের কত শক্তি আছে খোলো। আমার আল্লাহ কালামের উপর কত তোমাদের পাওয়ার আছে দেখবো আমরা। দেখো তোমাদের কতগুলো কে আছে, ইবলিসকে ডাকো। আল্লাহর কালামের এক কোনো জায়গায় কেউ মোস্তান এই পর্যন্ত করতে পারে না, পারবে না। দেখো তোমাদের হাত পা কেটে পিস পিস করবো আমি, করবো? করতে পারি কি না পারি দেখো। চোখ তো বন্ধ করিস তো, দেখো দুই সব চোখে গুল পিড়ে ফুটিয়ে ছাড়বো। তোমাদের হাল সারা পৃথিবীর মানুষ দেখবে। ইন্টারনেট হচ্ছে, ইন্টারনেটে চলবে। তোমরা ভাইরাল হতে চাও? ভাইরাল হতে চাও কেন? বারো বছর কেন এই দশ বারো জায়গায় নিয়ে গেল, দু বছর আড়াই বছর ধরে কেন কষ্ট দিচ্ছ? এ তো একজনের মা, আমার মা এ, আমার মেয়ে এ, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, এ তো ছোট, এ কচি বাচ্চা তো, এ তো বাম্মা, এর বাম্মা এর কত কষ্ট বলো, এর কত কষ্ট। তোমার বাপকে ধরে আনি, কিরম ছেলে জন্ম দিয়ে আমি একটু দেখি। পরিবার, তোমার পরিবারকে তুলে আনতে পারবো আল্লাহ কালামের সাহায্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার তোমার আব্বাকে ডাকো, নাহলে আমি আমি বেইজ্জত করে আনবো। চোখ খোলার ক্ষমতা হয়নি তো, চোখ খোলার ক্ষমতা হবে না ইনশাল্লাহ। আমি খুললে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ খুলে দেবে। আল্লাহ তাদের চোখগুলো খুলে দেওয়া হোক, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখ কুত্তার বাচ্চা, দেখ চোখ খুলে দেখ। আল্লাহ আমাদের ইনসান করেছে, মানুষ করেছে, আমরা তোদের মধ্যে শয়তান শয়তানি পাঠ আমরা করি না। কেন এতদিন কষ্ট দিস? এ তিন বছর কেন কষ্ট দিচ্ছি?
তিন বছর হতে যায়,
আরো এই মেয়েদের যে মেয়েরই সমস্যা আছে, সেই সমস্যা তো বিরাট ভোগে, বিরাট সমস্যা করে তো। আর আমাকে বলতে হবে না, আমরা ডাক্তার জানি।
ষাট সত্তর হাজার টাকা খরচ হয়ে গেছে তিন বছর।
ওই টাকাগুলো তোকে দিতে হবে এখন। তুই তো যদি না দিস সব কজনকে মেরে ফেলবো আমি, এখন জবাই করবো। মমি মৃত্যুর জন্য প্রস্তুত হ।
আর আমাদের ওই বাড়ি
দিতে পারবি টাকা? টাকা দিতে পারবি?
আমাদের কোনো সামর্থ্য নেই, আমরা দিতে পারবো না।
তা কেন কষ্ট দিস? কষ্টটা কেন দিস? টাকা দিতে পারবি, কষ্ট দিস কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখ তোর তোর সর্দারকে আমার হাতের মধ্যে ধরিস, দেখ। এই জান না, তোর সর্দারকে আমার হাতের মধ্যে ধরা আছে, আছে তো, আছে। মেরে ফেল দি, মেরে ফেল দেবো তোর সর্দারকে, রাখ। ও খুব অনেক অনেক অনেকজনকে কষ্ট দিয়েছে। সব সবাইকে এক এক পাল্লা মাপিস কেন? সবাইকে এক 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 পাল্লা মাপিস কেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের সামনে ধরো একটা বাঁশ বাগান আছে, ওখানটায় সরে না।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখ তোর সর্দার কই কুয়ায় ফেলেছি, দেখ নতুন নতুন আইটেম দেখাবো রে, নিত্য নতুন আইটেম দেখাবো। তুই যায়নি তো কোনো কবিরাজের কাছে, এরা জানে না তো, খবর পায় না। নাজি তো কালী সাধনা করে, আমি তো কালী সাধনা করি, আমি আল্লাহকে সাধনা করি। ওই কুয়া থেকে তোর কেমন তোর তোদের কেমন গোষ্ঠীর ক্ষমতা আছে। ইবলিশকে ডাক, আমার ভিডিও ছাড়া আছে, ইবলিশ আর চ্যালেঞ্জ করা হয়েছে। তার নাম হচ্ছে জাফর, তার বাপের নাম, তার বাপ ইয়ে মদিনা থাকে, তার বাপের নাম আবু জাফর, সেই ইবলিশের চেলা। এখানে তুই এখানে ভালো করে দেখ কত হাজার হাজার জিন জবাই করা আছে, শুধু খালি দেখে নে। তুই সেই গাড্ডায় ঢুকে তুই আর এত বদমাইশি করতে রূপ এটা সেটা দিয়ে দেখাচ্ছি। এখন আমি কি বলি শোন, আমি যেটা বলবো তোকে ওটাই শুনতে হবে, শুনবি তো? শুনবি? তাই এর আগে বারবার যত মৌলানার কাছে গেছে সবার কাছে গেছে শুনবি বলে ফের দ্বিতীয়বার গেলি কেন? মৌলানা পাঠিয়েছিল ফের দ্বিতীয়বার যে যা যাও বলেছিল? হ্যাঁ, কার কাছে? হাসান নাকি বাবলু? বাবলু বাবলু
অনেকদিন আগে বাবলু কাছে এবারে গেলাম, এবারে এনেছে।
বাবলুর কাছে কটা জিন আছে?
পাঁচশো চৌত্রিশ।
ও কি কালী সাধনা করে? তাহলে কি করে ও? আল্লাহর কালাম দিয়ে করে? তা কি করে ও? জিন পাঠায় লোকের কাছে? ঠিক বলতি না ভুল বলতেছি? আল্লাহ এই যদি ভুল বলে এর কলিজা চাপ দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? বিসমিল্লাহির রহমান, তুই সত্যি বলতি মিথ্যা বলতি আমার হাত দেখে বলবি। বিসমিল্লাহির রহমানির রহিম। কি রং আছে বল?
হুম,
কি রং আছে বল?
নীল,
রং আছে এখানে, রং আছে, রং কি রংটা আছে বল?
লাল, লাল,
হ্যাঁ, মিথ্যা বলতিস তো, মিথ্যাই বলতিস তুই, লাল নিয়ে এটা
নীল আছে,
দেখে ঠিক বল, তুই সত্যি বললি কি মিথ্যা বলতি আমি তো জানি না।
নীল আছে।
নো নো, মিথ্যা বলতিস তুই,
আমি নীলই দেখতে পাচ্ছি।
তুই নিয়ে দেখা পাচ্ছি না, তুই মিথ্যা বলতি বলে নিয়ে, তুই সত্যি কথা বললে তো অন্য দেখা পাবি, সত্যি বলা নিয়ত কর তো অন্য দেখা পাবি। ভালো করে দেখ,
কালো।
তবু তুই মিথ্যা বলা ছাড়িস নি, সত্যি বলতে পারিস না, ওই জন্য তুই রংটা দেখতে পারি। সাদা রং আছে দেখ, ভালো দেখ। আমি যে আয়াত পড়ি, যে আয়াতের মানে হলো সাদা। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইয়াখরুজু মিনাজ জুলমাতি ইলান নূর। দেখ সাদা দেখা পাচ্ছি? এই দেখা পাচ্ছি? তুই মিথ্যা বলিস, এগুলো আমাদের প্রমাণ। তোরা সত্যি বলিস মিথ্যা বলিস, হাজার রকমের প্রমাণ নিয়ে আমরা এখানে বসেছি, আমরা এমনি বসেছি? তুই তো তোর মিথ্যা ছলনা ভর্তি তো। এখন তোর ওই যে কুয়ার মধ্যে ফেলেছি কজনকে দেখ দিন, কুয়া কুয়া কে পড়েছে?
হেড, আমাদের হেড।
হ্যাঁ, তোদের হেড। এখন তোর বাপকে তুই ডাকবি ইজ্জতের সাথে, না আমি ধরে আনবো বেইজ্জতের সাথে? দেখি কিরকম জন্ম দিলে সে, তার জন্ম দেওয়ার সার্থক হলো কি অনর্থক হলো আমি দেখবে। ইজ্জতের সাথে ডাক, না লাগবে ইজ্জতের সাথে কান ধরে টেনে আনবো। ডাক তোর বাপকে, ডাকতে পারবি না আমি ধরে আনবো? তুই ডাকবি না আমি ধরে আনবো?
ধরে আন।
ধরে আনবো? তুই ডাক তাড়াতাড়ি, তোকে ডাকতে তুই ডাক, নাহলে নাহলে তোকে মেরে ফেলে দেবো, তোর বাপ এসে কিছু করতে পারবে না। ডাক তোর বাপকে।
বলো।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তোমার মুখে সালাম নেই?
আসসালামু আলাইকুম।
এই এই শিক্ষাটা হাদিস কোরআনে নাই যে মুসলমান মুসলমান দেখলে সালাম দিতে হয়? ইফসাউস সালাম ইতামুত তোয়াম, বুখারী মুসলিমের হাদিস, জানো তো?
হুম।
এখন তুমি বলো যে এই যে তোমার ছেলে বা এ দল বল যা নিয়ে এই বাচ্চাটাকে তিন চার বছর ধরে কষ্ট দিচ্ছে, এটা তোমার ছেলেকে যদি আমরা কি কষ্ট দিই তুমি কি মেনে নেবে? কথা বলো।
না।
তোমার ছেলের নাম কি? আল্লাহ যদি তারা কেউ মিথ্যা বলে তাদের জবানকে বন্ধ করে দেওয়া হবে, তুমি বন্ধ করে দিও। সত্য বলো।
ফারুক।
হ্যাঁ, ফারুক।
ফারুক।
তোমার ছেলের নাম ফারুক। তোমার ছেলে এই পর্যন্ত কটা মেয়েকে নষ্ট করেছে?
পাঁচটা।
পাঁচটা। এর আগে চারটে মেয়েকে নষ্ট করে তাদের কিছু তুমি বলোনি? তুমি গার্জেন হিসাবে এদের সাবধান করোনি?
হুম।
তোমার কথা শোনেনি?
না।
তাহলে তুমি কেমন ছেলে জন্ম দিলে? এখন কি করবো? চারজনকে নষ্ট করেছে, জেনাকারীর শাস্তি কি বলো তো? জানো তো জেনাকারীর শাস্তিটা বলো। তুমি তো মুসলমান তো না হিন্দু?
মুসলমান।
তাহলে জেনাকারীর শাস্তিটা কি বলো, আমি দিয়ে দিই। হাত লাগানো শুরু করে দিই। তোমার ছেলে বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
তাহলে হত্যা শুরু করে দিই, একশো ছড়ি লাগাই, মাছে মাঝুকার মরে মরি দেখি। আর জানি জানি এত কুল্লু মিয়াদিন জিলদিন ওয়াহিদ, একশো একশো খোড়া মারবো, বাঁচবে মরবে দেখবো না। কোরআনের হুকুম আমি চালাবো ইনশাল্লাহ। কি করবে কথা বলো। তোমার ছেলেকে কিন্তু তুমি সাবধান করতে পারবে না? তুমি নিজে মেরে ফেলবো না আমি আমি মেরে ফেলবো বলো? আমি মেরে দেবো না তুমি মারবে বলো?
আমি সাবধান করব, না শুনলে তারপর তুমি করবে।
তুমি সাবধান করবে, না শুনলে আমি আমার কাছে দ্বিতীয়বার অপশান হলো মৃত্যু। প্রথম অপশান ছেড়ে দেবো, দ্বিতীয় অপশান কি?
মৃত্যু।
মৃত্যু। আমি কতল করবো, হত্যা করবো। পুরো গোষ্ঠীর যে কজন আছে সবাইকে দেখো, প্রত্যেকের বাপ গার্জেনকে ডাকো, প্রত্যেকের গার্জেনকে ডাকো। তুমি তুমি একটা গার্জেন আর অন্য গার্জেনগুলোকে ডাকো। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই।
যে দুজন আর পাঁচজন।
বলো।
আপনার ছেলের নাম কি? আল্লাহ।
তৌফিক।
হ্যাঁ, তৌফিক।
তৌফিক।
এত হেবি সুন্দর সুন্দর নাম তো। হিন্দু না মুসলমান?
মুসলমান।
তো তোমার নাম কি তাহলে?
ফাইয়াজ।
ফাইয়াজ। মুসলমানদের নাম খুব সুন্দর। তার মুসলমান নাম হিসাবে কাম হচ্ছে। তোমার ছেলেটা এই পর্যন্ত কটা মেয়েকে নষ্ট করেছে?
তিনটে।
তা তুমি কিছু বলোনি তোমার ছেলেকে?
হুম।
তোমার ছেলে তোমার কথা শোনেনি?
না।
তাহলে এখন কি করব? তোমার ছেলে বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
তাহলে ওকে মেরে দেবো তো এখন। কোরআনের হুকুম অনুযায়ী ও মৃত্যুর দণ্ড পড়ে যাবে এবার তো। এখন কি যে প্রতি সব গার্জেন এসছে কি? প্রত্যেক ছেলের ছেলের গার্জেন তোমরা নিজেরা মাসোয়ারা বৈঠক করে বলো, তোমাদের ছেলেদেরকে ছেড়ে দিচ্ছি এখন, দ্বিতীয়বার এ শরীরের আশেপাশে কেন কোনো মানুষের শরীরের আশপাশে যাবে না। তোমরা কথা দাও আমার সঙ্গে, কথা দাও, সবাইকে মিলে মাসোয়ারা করে কথা দাও, তাহলে আমি ছেড়ে দেবো তোমাদেরকে।
দিচ্ছি।
তারপর দিয়ে বাঁশ গাছে উঠবে।
ঘরের পিছনে একটা বাঁশ
বাঁশ
ভিডিও চলছে। বাঁশ গাছে, খেজুর গাছে, তাল গাছে, যেখানে থাকুক না কেন আল্লাহ কালামের সাহায্যে সমুদ্রের তলা থেকেও ধরে আনা যাবে, অসুবিধা নেই। গোষ্ঠী ধরে নিয়ে যাবে।
সব
আর আর ওরা নিজেরা ধরে আমাকে বলুক, একটা সুযোগ দেওয়া হবে, একবার মানুষকে মারা যাবে না, একটা সুযোগ দেওয়া হবে, দ্বিতীয় সুযোগে জেল খাবে, বন্দি করবে, ছাড়বে।
সব মিথ্যে কথা বলে।
দ্বিতীয় মামলা দ্বিতীয়বার আর আর আসবে না,
এর আগে লোকটাকে বলেছে
ওরা বলে না।
সে এখন তো সত্যি কথা বলছে। কথা বলো, কি তোমরা কি সিদ্ধান্ত করলে বলো কথা।
হুম।
দ্বিতীয়বার যদি এর শরীরে কেউ আসে তাহলে সব কজনকে মেরে দেওয়া হবে, তাই তো?
হুম।
তাতে তোমরা এসে কোনো কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আমাকে দাঁড় করাতে পারবে না, ঠিক আছে? দ্বিতীয়বার এলে তাহলে কি করা হবে? কোথাও মুখ থেকে স্বীকার করো, মেরে ফেলবো।
মেরে ফেলবো।
যে একজনকে কুয়ায় ফেলে রেখেছি ওকে কি করবো? তুলবো না আমার থাক,
তুলে নাও।
ও তুলে কি হবে? ও তো একটা দলের সর্দার, কিছু করতে পারে না, তো ওর কি হবে? ও সর্দার, ও সর্দারের লোক কই?
ঠিক আছে থাক,
কেউ এসছে?
ওর কেউ নেই।
ওর কেউ নেই, ওই জন্য ও মোটামুটি সর্দারগিরি করে, তাই তো? ওর কাঁধ মরলে নেই, কাঁধে হারালে নেই, খুঁজতে, ওই জন্য সর্দারগিরি করে সব।
জ্বালাবে।
এখন কথা দাও, আল্লাহকে সাক্ষী রেখে কথা দিচ্ছ তোমরা তো? আল্লাহকে সাক্ষী রেখে কথা দিচ্ছ? হ্যাঁ, আল্লাহকে সাক্ষী রেখে যদি কথা দাও, দ্বিতীয়বারের শরীরে কেউ আসবে না, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ।
আর যদি বা দ্বিতীয়বার কেউ আসো, কি করা হবে?
মেরে ফেলবো।
মেরে ফেলবো। সব কজনের গার্জেন একই কথা?
হ্যাঁ।
আচ্ছা, গার্জেন কটা এই সাইডে এসো, সাইডে এসো, আসামি কটা সামনে এসো।
আচ্ছা বলো, তোমরা বলো, তোমাদের গার্ড তোমাদের গার্জেন এসে যে কথাগুলো বলেছে এ কথাটা সত্যি না মিথ্যা হবে? যদি তোমরা দ্বিতীয়বার এ শরীরে আসো তোমাদেরকে মেরে দেওয়া হবে, তোমাদের সব গার্জেন মিলে বলেছে, কি করা হবে? তোমরা সংশোধন হয়ে যাবে? সে শুধরে যাবে? তোমরা যদি শুধরে যাও তা আলহামদুলিল্লাহ, তাহলে তওবা করে নাও, আস্তাগফির করে নাও সবাই, জোরে জোরে বলো, বলো আস্তাগফিরুল্লাহ বলো,
আস্তাগফিরুল্লাহ।
বলো। তুমি মুসলমান ছেলে জানো না আস্তাগফির করতে? বলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, বলো জোরে বলো। তুমি কি হিন্দু না মুসলমান?
হিন্দু মুসলমান আছে।
তুমি কি হিন্দু হিন্দু বলছো আমার সঙ্গে কথা বলছো কি মুসলমান বলছো? তা মুসলমান যদি বলো তুমি তো আস্তাগফিরুল্লাহ জোরে বলো, আমি শুনি, বলো।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আচ্ছা তোমরা বলো, আল্লাহ তোমাদের সৃষ্টি করছে, আমাদের সৃষ্টি করছে। এখন তোমরা আমাদের মা বোনদের সঙ্গে যদি এরকম ব্যবহার করো, আমরা কি তোমার মা বোনদের সঙ্গে এরকম ব্যবহার করতে পারি না? পারি তো। তুমি কি মেনে নেবে এটা? নেবে না তো। সেই হিসাবে আল্লাহর জন্য তুমিও ভালো হয়ে যাও, দুনিয়ায় ভালো হবে, তোমার আখিরাতে ভালো হবে। তাহলে তোমরা এই রুগী ছেড়ে চলে যাবে। এক দুই তিন গুনবো, পড়বে না, কিচ্ছু করবে না, বসে বসে চলে যাবে, ঠিক আছে?
আর জিজ্ঞেস না কি বলে ওর মা তিন বছর দুধ দেয়,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা হবে এখন। গার্জেন কোটা সামনে এসো ভাই, সামনে এসো, গার্জেনদের সঙ্গে কথা বলবো, কথা বলো।
বলো।
তাহলে এই সিদ্ধান্ত থাকলো, যদি ওরা দ্বিতীয়বার আসে মেরে দেওয়া হবে, আপনাদের কোনো কথা চলাবে চলবে না, ঠিক আছে? আপনার ছেলেগুলো আপনারা সাবধান করবেন। আর এই যে পাশে যে বসে আছে এই রুগীর মা, এই রুগীর মার সঙ্গে ওরা দুর্ব্যবহার করে তো কি হয়? রুগীর মা কি হচ্ছে বলো? আমি আপনাদের সঙ্গে, আপনারা একটু হেল্প করেন, যেটা বলছি আপনারা ওইটাই বলেন।
কি কষ্টটা হচ্ছে না ওর মার কি
এর এর মার রোগ না কি অন্য কিছু? অন্য জিনে কষ্ট দেয়,
অন্য জেনে কষ্ট হয়।
অন্য জিনে কষ্ট দেয়। ওর আব্বার যে মাঝে মাঝে অসুবিধা হয় কি হয়? অন্য জিন আসে না ওই রোগের জন্য হয়?
কি হয় ওর আব্বা?
ওর আব্বার কি হচ্ছে তোমরা জানো তো? ঠিক।
সংসারে সমস্যা অশান্তি।
এখন কি বলিস, ওর মা ওর মা শরীরে অন্য জিন আছে? ওরা কজন আছে বলো?
যারা পাঁচজন এসেছে।
যারা পাঁচজন নতুন করে এসেছিল ওরা, সে নতুনগুলো তোমাদের ভিতরে নেই তো? ওরা ফের আসবে তাই তো? আচ্ছা ওদেরকে ধরে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা একটু সাইডে যাবে, নতুন পাঁচজনকে ধরবো, তোমরা দেখে বলে যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির আল্লাহু আকবার। নতুন পাঁচজন এসছে আমার হাতের মধ্যে। সত্যি কথা বলো, তোমাদেরকে সত্যি বলো, আমি মিথ্যা বলিনি, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করিনি। পাঁচজন এসছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওই কুয়ার মধ্যে ফেলে দিলাম। পড়েছে? কুয়ার মধ্যে কজন হলো?
ছজন।
ছয়জন। আচ্ছা, আর ওই নতুনদের কোনো আরো গ্রুপ আছে বেশি? ওই পাঁচজন। এর মা শরীরে যে জিনটা আছে ধরা যাবে সকাল?
জানি না, জানি না।
হ্যাঁ, হয়তো আমি এখান থেকে তুলে নিতে পারবো ইনশাআল্লাহ। ওই কজনকে তুললাম দেখেছো? তোমার কি আর সকালবেলা ঘুম থেকে উঠলে গা তো খুব ব্যথা থাকে?
ব্যথা থাকে, হাঁটু এত ব্যথা তুমি উঠে দাঁড়াতে পারবে না।
এই
শরীর যেন ঝিমঝিম করবে।
আচ্ছা,
মাঝে মাঝে দেখবো কি বলবো, মাঝে মাঝে দেখবো যেন আমি ঘুমাচ্ছি, যেন আমার আব্বাকে বাথরুমে আমি বাথরুম করছি, হ্যাঁ উঠে দেখবো নিজে ভিজে গেছে।
এর মার শরীরে যে কজন আসে জিন, কজন ব্যবহার করে এই মহিলাটাকে? বলো, তোমার তো ক্ষতি নেই বলতে,
আর একেবারে দেখবো মুখ শুকিয়ে একদম কুচি পাতা, একেবারে দেখবো দাউ দাউ করছে।
বলো।
দুজন।
দুজনের শরীরে আছে।
ওর মা যে ঘরে থাকে ওখানে থাকে। আমি বারবার বারণ করেছি, শোনেনি।
তুমি মানা করেছো ওর মাকে ওখানে থাকতে, তাও ওদের ঘর ছাড়া কোথায় থাকবে?
কোথায় যাবো
ঘরটা খারাপ।
ঘরটা খারাপ হলে হবে, ওরা তো থাকবে ওখানে। আচ্ছা, এই পর্যন্ত আমার সঙ্গে কথা দিলে আল্লাহর জন্য, তাই তো? এক দুই তিন গুনবো, তোমরা রুগী ছেড়ে চলে যাবে ইনশাআল্লাহ। এক দুই তিন। কিচ্ছু করতে পড়বে না, ঘটনা দিকে বসে বসে চলে যাবে। মনে নাম বলো।
মোনালিসা, মোনালিসা।
হ্যাঁ, মোনালিসা। মুখটা খুললি কেন? সবাই কাছে দোয়া করতে পারে, বলো আমার জন্য সবাই দোয়া করে। বলো, ভিডিও হচ্ছে, বল, কথা বলো।
বলো, ওটা বলো।
আমার জন্য সবাই দোয়া করবে।
ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, এই বাচ্চাটার জন্য সবাই মিলে দোয়া করবেন, আল্লাহ যেন একে সুস্থ দান করে।